সকাল শুরু হতে না হতেই ঘুম চোখ নিয়ে চলে এলাম রান্নাঘরে। এসে তো এই যে দেখতেই পাচ্ছেন রান্না বসিয়ে দিয়েছি। এইদিকে করছি আলুর তরকারি আর একদিকে করছি চা। হয় না, তবে যেদিন হাজব্যান্ডের মর্নিং ডিউটি থাকে সেদিনই রান্নাঘরে আসার তাড়া থাকে। ঘড়িতে বাজে 5টা আর একটু পরেই হাজব্যান্ড যাবে মর্নিং ডিউটিতে, সেজন্য এসেই রান্না বসিয়ে দিয়েছি। একটু টিফিন বানিয়ে দিচ্ছিলাম। নিজের হাতে টিফিন হাজব্যান্ডকে বানিয়ে দিতে সবারই ভালো লাগে, তবে সব দিন হয়ে ওঠে না করি নিজের হাতে বানিয়ে দেওয়ার। দিকে বেশ খানিকটা জল হয়েছিল বটে, তবে এখন ঘড়িতে বাজে সকাল 8টা। আর দেখুন কি ঝলমলে রোদ্দুরে আকাশটি, আবার একটু রোদ্দুর, যেন আকাশটা শরতের সাজে সেজে উঠেছে।
একটু বৃষ্টি,
আর আমি কোয়েলি, আর আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বাসি কাজগুলো সারার আগেই শতপ্রথম ছাদে কাপড় মিলে দিয়ে এলাম। ছেলে ঘুমাচ্ছে, আর ছেলে উঠার আগেই আমি চেষ্টা করি যে সমস্ত কাজ সেরে ফেলার। আর এদিকে জলগুলো ভরে নিচ্ছি। ছেলে তো এখনও ঘুমাচ্ছে, উঠলেই তো ওকে নিয়ে ব্যস্ত হতে হবে, সবটাই তো নিজে হাতে সামলাতে হবে। তবে এরই মাঝখানে ছেলে উঠে পড়েছে, তো উঠে পড়াই দেখুন আমি সুন্দর করে বিছানাপত্র গুছিয়ে রেখেছি, কারণ যখনের কাজ তখন করতে বেশ ভালো লাগে। বাইরের দিকে একটু বেরোতেই আমি একে একে সমস্ত কাজগুলো সেরে ফেলছি। আর ছেলের শরীরটা জানেন তো ভালো নয়, ওর জ্বর হয়েছে, তাই জন্য ও স্কুলে যায়নি, তো ওকে মুখ হাত ধুইয়ে আর ওষুধ খাইয়ে দিলাম।
সকালে বাপি এসেছিলো আর এই যে কী সব পাঠিয়ে দিয়েছে, চলুন দেখি। এই যে কিছু লজেন্স, আর এই যে পুজোর জন্য জামা কিনতে কিছু টাকা, আর এটা হচ্ছে ওর মাসিমণি পাঠিয়েছে, তো দেখি। ওয়াও,
এই পুজো আসছে তাই একটা একটা করে গিফট আসছে ছেলের জন্য, একে একে কিনে পাঠাচ্ছে। তো এই যে এটা সুন্দর একটা জুতো কিনে পাঠিয়ে দিয়েছে। আর চলুন তারপরে এই যে আমার প্রচণ্ড খিদে পাচ্ছিলো, সেজন্য সকালে ভাবলাম একটু চাল ভাজা খাওয়া যাক এই আম তেল দিয়ে। তবে এটা মাই পাঠিয়ে দিয়েছিল, আজকে একটু সেটা খেলাম।
তো
অনেকটা বেলাও হয়ে গেল, এবার রান্নাও বসাতে হবে, ছেলের শরীরটাও ভালো নয়, তো কি রান্না করব সেটাই ভেবে উঠতে পারছিলাম না। তো আগে তো এই উচ্ছে গাছটা থেকে কয়েকটা উচ্ছে তুলে রান্না করেছিলাম, আর বেশ কয়েকটা উচ্ছে আছে, দেখি এগুলো একটু ভাতে দেবো। তো এই যে উচ্ছেগুলো তুলছি, তো গোটা তিনেক উচ্ছে আছে, তো এটাই হচ্ছে ভাতে দিয়ে দেবো। চলুন দেখি কি রান্না করা যায়।
একই রকম কাজকর্ম, একঘেয়েমি জীবন কতটা কি আপনারা পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন।
এই যে এখন বাজে
যে 10:30 আর আমার সমস্ত রান্নার উপকরণ এখানে রেডি হয়ে গেছে। এখানে গ্যাসে বসিয়ে দিয়েছি ভাত, আর আজকে হচ্ছে সাদামাটা। ছেলের একটু শরীর খারাপ, সেই জন্য একটু ঝিঙে দিয়ে ওর মতো জাস্ট ঝোল করবো, এই যে মৌরি বাটা দিয়ে, আর এই যে মাছের ঝাল করব, আর এইদিকে হচ্ছে উচ্ছে আলু ভাতে। ব্যাস, তো রান্নাটা বসিয়ে দিই।
প্রতিদিন নানা রকম তরি তরকারি রান্না করতেও যেমন ভালো লাগে না, তেমনি খেতেও ভালো লাগে না। সেজন্য এক একদিন এইরকম শর্টকাট পদ্ধতিও অবলম্বন করতে হয়। নেবে গো বাসন, বিকেলের দিকে বসে পড়েছি কিছু বাসনপত্র নিয়ে। ছেলে বলছে মা বিক্রি করতে বসেছো? না না, আসলে সকালের দিকে এক ফেরিওয়ালা দাদা এসেছিলেন।
এখানে
নিত্য প্রয়োজনে বেশ কয়েকটা বাসনপত্র আজকে কিনে ফেললাম, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
তাই সবাই মিলে সিমুই খেয়ে আমরা একটু মিষ্টি মুখ করে নিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি।
যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটি ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।
কি সিমুই করছো? আরে এইটা কি? এইটা এইটা এইটা?